আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে সাতাশে নভেম্বর আর রোজ বুধবার আমরা চলে আসছি সেই নয় বাজারে। নয় বাজার রসুনের কি পরিমাণ সেটাই দেখাবো এবং কি পরিমাণ রসুন লাগানো হচ্ছে এই এলাকায় সেটাও আপনাদের ইনশাল্লাহ দেখাবো এবং এখন বর্তমান কি দামটা যাচ্ছে সকল রসুনের তথ্য ইনশাল্লাহ দিয়ে দেবো। যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন যাওয়া যাক আজকে বাজার সম্পর্কে আলোচনা করি, দেখি কি অবস্থা। কুয়া কি একটু বেশি দাম দিয়ে নিচ্ছে নাকি আজকে?
ভাই দশ টাকা কেজি বেশি ভাই, দশ টাকা কালকে যাইতে।
দশ টাকা কেজি বাড়ছে, অবিশ্বাস্য দেখতেছি,
অবিশ্বাস্য মানে প্রতিদিন দশ করে বাড়তেছে ভাই।
তাই না? আচ্ছা দেখা যাক কি অবস্থা হয়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কোয়া। ভাই কোয়ার দাম বলে কিছু বাড়ছে শুনতেছি, বাড়ছে না?
ষাট টাকা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রথমে আমি একটা মাঝারি আকার রসুন দেখি কি অবস্থা এই রসুনেরটা। আসসালামু আলাইকুম, কি দাম বলতেছে আজকে? সাড়ে সাত হাজার। অনেকটাই বাজার কম মনে হচ্ছে। প্রিয় দর্শক এই রসুন সাড়ে সাত হাজার বলতেছে, যে অবিশ্বাস্য, একেবারে ছোট রসুনই সাড়ে সাত হাজার বিক্রি হয়, কিন্তু আজকে এটা সাড়ে সাত হাজার। আপনাদের এলাকায় রসুন কেমন লাগাইছে? প্রচুর পরিমাণ। কত পার্সেন্ট রসুন লাগানো হয়েছে? সব কি লাগানো শেষ না এখনো লাগাবে? অর্ধেক লাগানো হয়েছে কি? অর্ধেক হয়েছে না? এখানে একটা বড় সাইজের দেখতে পাচ্ছি, এটা কত বলছে? বড় সাইজ ছোট আট হাজার বলতেছে না? প্রিয় দর্শক এই রসুনটা আট হাজার টাকা বলতেছে, দেখতেই পাচ্ছে। এখানে আমরা একটা ছোট রসুন দেখতে পাচ্ছি, দেখি এটা কি দাম বলে। আগে এই ছোটটা কি দাম বলতেছে?
এটা এটা সাড়ে সাত সাত এরকম বলতেছে।
সাড়ে সাত সাত। তো ছোট রসুনের বাজার মানে একটু কমতি।
ছোট রসুনের বাজার একটু কমতি।
আপনার এলাকার ভুট্টা কি অবস্থা এবার?
ভুট্টা এখনো প্রচুর পর্যন্ত লাগাচ্ছে,
মানে ভুট্টাও লাগাইছে, রসুনও লাগাচ্ছে।
রসুনও লাগাচ্ছে।
রসুন কি পঞ্চাশ পার্সেন্ট লাগানো হয়েছে একশো পার্সেন্টের মধ্যে?
একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট হয়েছে আর কি।
হয়েছে না? আর এই পঞ্চাশ পার্সেন্ট কতদিনের মধ্যে শেষ হতে পারে?
তাও এখনো পনেরো দিন শেষ হয়ে যাবে।
পনেরো দিনের মধ্যে শেষ হওয়ার সম্ভাবনা আছে। ও আচ্ছা আচ্ছা, thank you. এই বড়টা কি দাম বলতেছে?
আট হাজার ছয়শো বলতেছে ভাই,
এই বড়টা আট হাজার ছয়শো টাকা।
বলছে। হ্যাঁ,
প্রিয় দর্শক যে রসুনটা আমি হাত দিলে আটতেছে এটা আট হাজার ছয়শো টাকা বলতেছে। যে কোনো সময় রসুনটা কিন্তু দশ হাজার, সাড়ে দশ হাজার, এগারো হাজার পর্যন্ত বিক্রি হয়েছে, কিন্তু এই রসুন আজকে সাড়ে আট হাজার বলছে বা আট হাজার ছয়শো টাকা বলছে। হঠাৎ করে এত কম হওয়ার কারণটা কি ভাই
এটা তো আমরা বলতে পারবো না ভাই, এটা বাজারে আইছে এই পরিস্থিতি।
এই পরিস্থিতি? আচ্ছা, রসুন লাগানো কত পার্সেন্ট হয়েছে মোটামুটি?
রসুন পুরা বারো আনা হয় গেছে কি পারছে না,
সিক্সটি পার্সেন্ট বাকি আছে না? ও পনেরো দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
একশো দশ দিনের মধ্যে
গত বছর তুলনায় এবার কি পরিমাণ লাগানো হচ্ছে?
বহু বেশি, ডবল।
বহু বেশি না? ও আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, আমি একটা কোয়া রসুন দেখাচ্ছি এটা লাগানোর জন্য, দেখি এটা কি দাম বলছে আজকে, সেটাই শুনবো আমরা। কি দাম বলছে আজকে?
এটি এই মাত্রই কবলকার নিয়ে আসলাম চাচা, এখন না, এই মাত্রই খুললাম।
ও, এখনো দাম বলে নাই? ও, আপনার এলাকায় কি পরিমাণ রসুন লাগানো হয়েছে?
খুব মোটামুটি খুব ভালো,
খুব ভালো না? ভুট্টার আবাদ কি তুলনামূলক কম না বেশি?
ভুট্টার আবাদ কম।
ও, গত বছরের তুলনায় কম নাই বললেই চলে।
নাই বললেই হ্যাঁ,
বলছে এটা বড় সাইজের,
বাজার একটু কমেছে।
এটা তো বলছে কত কত বলছে আজকে?
আট হাজার, আট হাজার দুইশো।
আট হাজার দুইশো। প্রিয় দর্শক, দশ হাজার রসুন আট হাজার, তার মানে প্রতি মনে হাজার দুয়েক টাকা, দেড় হাজার টাকা কমেছে।
হ্যাঁ, দশ আট আট হাজার। হ্যাঁ, দেড় দুই হাজার।
ও আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, যেটা আমরা দেখতে পাচ্ছি তুলনামূলক নয়াবাজারে যেভাবে আমদানি হওয়ার কথা আমরা সেইভাবে দেখতে পাচ্ছি না রসুনের আমদানি। অল্প কিছু রসুন নিয়ে আসছে, তারপরও দামটা অনেকটাই স্লো। এই যে আমরা একটা রসুন দেখতে পাচ্ছি, এই রসুন যদি এখন লাগানো যায় আমার বিশ্বাস এখনই হয়ে যাবে। তো দেখি এখানে কি দাম বলছে। হ্যাঁ, এই কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, রসুন লিয়ে আইছি ভাই।
অনেকদিন পর যাক রসুন নিয়ে আসছেন।
হ্যাঁ
এলাকায় বলে রসুন দিয়ে ডুবাই দিচ্ছেন এবার,
হ্যাঁ, এলাকা ডুবা দেবো মানে
সে লাগাচ্ছে ভাই,
সেই লাগাচ্ছে না,
রসুনের দামও আছে, কামলার দামও আছে ইনশাল্লাহ।
দুটাই আছে না? সামনে বার কি ভালো হওয়ার কিছু আছে সামনে?
আশা তো আছে। আমি আড়াই বিঘে জমি লাগাইছি, পঞ্চাশ কাটা। দাম একশো ষাট টাকা বাষট্টি টাকা বলছে, আমি দিনই পঁয়ষট্টি হলে দিব। না ভাই, পঁয়ষট্টি হলে দিব, বাষট্টি টাকা দাম কইছে ভাই, পঁয়ষট্টি হলে দিব না।
একশো বাষট্টি বলছে, পঁয়ষট্টি হলে দিব, তাহলে দিব না। আচ্ছা ওকে। আঙ্কেল এটা কি দাম বলতেছে?
দুইশো।
দুইশো টাকা কেজি বলতেছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই রসুন আবার দুইশো টাকা কেজি বলতেছে, এটা বিছন আহ বলতে পারছি।
কালে চাষ করে আমি রসুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তিরিশ সেকেন্ডে তথ্য দেবেন, আজকের বাজার কম না বেশি?
আজকের বাজার তুলনামূলক বেশি।
তুলনামূলক বেশি, কিন্তু তারপর দেখতে পাচ্ছি চাষ করার মতোই তো আছে মোটামুটি।
হ্যাঁ, না আসলে আমি দেখতে পেলাম আজকে যে ষাট কোয়াটা এটা আপনার হচ্ছে একশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা নিচ্ছে।
ও
হ্যাঁ
আর মাথা যে বাজারটা আমি বলি যে এখানে এটাকে ধরেন,
হ্যাঁ, ধরেন।
হ্যাঁ,
এটার বাজার আজকে আজকে নয় হাজার টাকা, নয় হাজার।
নয় হাজার টাকা না? ও, এটা কি কি দাম গিয়েছিল?
চাষ করে এটার বাজার ছিল আমার দেখা মতে আট হাজার ছয়শো টাকা।
ছয়শো সাতশো টাকা ছিল না?
আমি মনে হচ্ছে যে আজকে চারশো টাকা দাম।
তবে আজকে বাজারে কিন্তু তুলনামূলক রসুনও কম আসছে যেটা দেখতে পাচ্ছি।
না, এটা আসলে কৃষকেরা বর্তমানে মাঠে ব্যস্ত কাজে, এই জন্য হয়তো বা এর জন্য
হ্যাঁ, রসুন আস্তে আস্তে কমে যাবে তো এখন।
ও
হ্যাঁ, আর এমনি রসুন অনেক কমে গেছে, মানে বিচা হয়ে গেছে তো।
আচ্ছা আচ্ছা, thank you thank you. প্রিয় দর্শক, এখানে একটা ফাটা দেখতে পাচ্ছি, দেখা কি দাম বলে এটা। ফাটাটা কি দাম বলছে এটা? একশো ষাট টাকা কেজি বলতেছে।
আমি বলছি এটা।
প্রিয় দর্শক, একশো ষাট টাকা কেজি এই ফাটা রসুন গুলা বলা হচ্ছে। ভাই কি কি দাম বলছে ভাই? আমি নেবো না ভাই, দুইশো বিশ টাকা না? আচ্ছা প্রিয় দর্শক, আমার মনে হচ্ছে কোয়া, ছোট কোয়াগুলা দাম একটু বাড়ছে, একশো সাতষট্টি টাকা। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, দেখি আমরা দেখতে পাচ্ছি কোয়ার দাম কিছুটা বাড়ছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম। এ কোয়া কি একটু বেশি দাম দিয়ে নিচ্ছে নাকি আজকে?
এ ভাই দশ টাকা কেজি বেশি ভাই, দশ টাকা কালকে যাইতে।
দশ টাকা কেজি বাড়ছে, অবিশ্বাস্য দেখতেছি,
অবিশ্বাস্য মানে প্রতিদিন দশ করে বাড়তেছে ভাই।
তাই না? আচ্ছা দেখা যাক কি অবস্থা হয়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কোয়া। ভাই কোয়ার দাম বলে কিছু বাড়ছে শুনতেছি, বাড়ছে না?
ষাট টাকা
কেজি বিশ টাকা বাড়িছে।
চাষ এই চাষ করতে ঘুরে আসতে আছে লগত হলো অলরেডি পনেরো টাকা বাইরে গেছে। হ্যাঁ, পনেরো টাকা বাইরে গেছে, পঁচপান্ন টাকা গেছে।
পনেরোটা বাইরে গেছে না? আচ্ছা, পঁয়ষট্টি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। কি রসুন নিয়ে আসছেন?
হ্যাঁ,
মাঝারিটা কি দাম বলছে আজকে?
আমারটা ভাই হচ্ছে নয় আট হাজার ছয়শো করছে।
আট হাজার ছয়। প্রিয় দর্শক রসুনটা দেখতেই পাচ্ছেন, মাঝারি আকার রসুনটা আট হাজার ছয়শো টাকা বলতেছে। আচ্ছা ভাই, এক মাস যদি আমরা পিছায় যাই তাহলে কি দাম ছিল এই রসুনটা?
এক মাস পিছিয়ে তো দশ হাজার পার ছিল, সাড়ে দশ।
দশ হাজার বাড়ছিল, দুই হাজার টাকা দেড় হাজার টাকা কমে গেছে।
ডিফারেন্স।
তো আজকের কুয়ার বাজার মোটামুটি ভালোই লাগছে দেখতে পাচ্ছি।
কুয়া বাজারটা ভালো।
ভাই কি রসুন কিনতেছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, বড় মাল কিনতেছি
বড় কিনছেন না? সর্বোচ্চ কত কিনছেন আজকে?
নয় হাজার দুইশো,
নয় হাজার দুইশো না? এটাই হাই নাকি?
এটাই হাই।
বাজার কি দাম বলতেছে এটা?
এটি নব্বই,
একশো আশি নব্বই। সর্বোচ্চ কত বিক্রি হয়েছে আজকে?
আজকে বিশন বিক্রি হয়েছে আড়াইশো।
আড়াইশো। ও আচ্ছা,
ভাই চাওয়া হচ্ছে গান দুশো আড়াইশো পিছিয়ে।
আড়াইশো বেচা কেনা হচ্ছে। তো হঠাৎ করে দশ বিশ টাকা মানে বেড়েছে কুয়াটা, এটা কারণ কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মন করে
চাষকের বাজার তো কেউ নিল না।
চাষ করে বাজারও ভাই, চাষ করে বাজারও মন করে এক হাজার করে বাড়তি গতকালকে।
তবে আমি প্রথম যখন ছিলাম তখন শেষের দিকে হয়তো একটু টান দিছে,
হ্যাঁ, এখনো হবে সেটা, লাস্টে প্রতিদিনই এরকমই হয়, এক সকালে এক বাজার যায়, পরে এক বাজার যায়।
পরে এক বাজার। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখন বর্তমান যে বাজারটা যাচ্ছে, সকালে একটা বাজার যাচ্ছে আর একবারে শেষের দিকে একটা বাজার যাচ্ছে। এদিকে একটু খেয়াল করবেন, হয়তো সকালে বাজারে লক্ষ্য করা যাবে না, শেষের দিকে বাজারটা একটু অন্যরকম যাচ্ছে। তো যাই হোক, হ্যাঁ ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই।
এরা কয়জন হচ্ছে
ভাই সর্বোচ্চ কত বিক্রি হয়েছে আজকে কুয়াটা?
জান না ভাই,
সত্তরটা না? আর লাগানোটা লাগানোটা
লাগান তো বিশ তিরিশ এরম।
বিশ তিরিশ যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, thank. তো প্রিয় দর্শক এই ছিল মোটামুটি আপডেট। তো এখন আমরা দেখাবো সব থেকে হাই রসুনটা কি দাম যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি ছোট রসুনটা কিন্তু তুলনামূলক আহ সাত হাজার সাড়ে সাত হাজার, যদি কোয়ালিটি ভালো হয় তাহলে। ভাই সর্বনিম্ন কুচিটা কি দাম বলছে আজকে?
সাত হাজার সর্বনিম্ন।
সাত হাজার না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. আমি নেবো না, জাস্ট দাম কত বলছে তাই এটা বলেন।
দাম বলছে সাড়ে নয়, সাড়ে নয় একটু উপরে।
সাড়ে নয় সাড়ে নয়। প্রিয় দর্শক যে রসুনটা আমি দেখাচ্ছি আপনাদের, আসলে অলরেডি কিন্তু এই রসুন দশ হাজার এগারো হাজার বিক্রি হয়েছে, কিন্তু এখন নয় হাজার সাড়ে নয় হাজার বা নয় হাজার ছয়শো টাকার মতো দাম বলছে। এই তো অবস্থা বড় রসুনের। প্রিয় দর্শক প্রিয় দর্শক দশ হাজার রসুন মাত্র সাড়ে আট হাজার টাকা বলতেছে। প্রিয় দর্শক আমি আজকে বাজার সর্বোচ্চ সাড়ে নয় পর্যন্ত দেখলাম, এর উপরে কোনো বাজার এখন পর্যন্ত আমি দেখি নাই, হয়তো দু একটা বিক্রি হতে পারে। ভাই কোথায় যাচ্ছেন কাজে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক এই ছিল আজকে রসুনের মার্কেট প্লেসে। তবে সকালে খুব দ্রুতই বাজার শেষ হয়ে যাচ্ছে, কারণ সবাই কাজে লেগে যাবে এই জন্য। তো প্রিয় দর্শক আমার ভিডিও যে যেখান থেকে দেখেন ভাই প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন, ভালোবাসবেন, আর আমিও আপনাদের পাশে থাকবো। আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, ইনশাল্লাহ ইনশাল্লাহ সফলতা আপনার।